আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটি হচ্ছে আমার কিছুদিন আগের, তো শেয়ার করব করব করে আসলে করা হয়নি, ঈদের আগের এই ব্লগটা করা। তো আজকের ব্লগে থাকবে আমার মাটির পাতিলে রান্নাবান্না আর হচ্ছে SHEIN unpacking. তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো যেহেতু মাটির পাতিল আছে, তো অনেক দিন হয় আসলে ইউজ করা হয় না, তো চিন্তা করলাম আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি আছে, তো আমি মাটির পাতিলে কিছু রান্নাবান্না করি। খিচুড়ি রান্না করব, হাঁসের ডিম ভুনা করব আর খাসির মাংস রান্না করব। তো কয়েকদিন আগে আমার হাজব্যান্ড মুরগি আনতে গিয়েছিলেন, তো যেখানে তাজা মুরগি পাওয়া যায় তো সেখান থেকে জবাই করে নিয়ে আসে সব সময়। তো যেখানে মুরগি আনতে গিয়েছে ওনারা হাঁসও পালে, তো ওখানে অনেক হাঁসের ডিম। তো ওদেরকে জিজ্ঞেস করলো যে বিক্রি করে কিনা, তো ওরা বললো হ্যাঁ বিক্রি করে। তো কিছু হাঁসের ডিম কিনে নিয়ে এসেছে। তো চিন্তা করলাম যেহেতু কিনে নিয়ে এসেছে ফ্রেশ ফ্রেশ ভুনা করে ফেলি, আর ভুনাটা মাটির পাতিলেই করি, তো এতে করে আমার কাছে ভালো লাগবে। আর যেহেতু মাটির পাতিল আসলে তেমন একটা ইউজ করা হয় না, তো এগুলো মাঝে মধ্যে ইউজ করা ভালো, তো পাতিলগুলো ভালো থাকে। তো চিন্তা করলাম আজকে ইউজ করি। তো এই তো আমি এই প্রথম মাটির পাতিলে রান্না করছি। আসলে এগুলাতে সার্ভ করা হয়েছে বা টেবিলে পরিবেশন করা হয়েছে, কিন্তু রান্না করা হয়নি। তো আজকে এই প্রথমেই রান্না করছি, তো খুবই ভালো লাগছিল। তো চিন্তা করলাম মাটির পাতিলে যেহেতু রান্না করব, কেননা হাতে কিছু লাল চুড়ি পরি। তো আমার কাছে লাল চুড়ি ছিল না, তো একটু মেরুন মেরুন কালারের চুড়ি ছিল, তো শখ করেই পরে রান্না করছি। তো হাঁসের ডিম ভুনাটাও অনেক দিন পরে করছি। হাঁসের ডিম অনেক দিন হয় খাওয়া হয় না, তো যেহেতু ফ্রেশ নিয়ে এসেছে তো ভুনাটা করে ফেলছি এই তো। আর মাটির পাতিলগুলো যখন চুলায় বসিয়েছি তখন মানে এটা এত গরম হয়, প্রচুর হিট, অনেক দ্রুত রান্নাবান্না হয়ে যায়। এই তো দেখুন। আর মাটির পাতিল আসলে ধরার মতো না, যখন গরম হয়ে যায় খুব সাবধানে আপনারা যদি মাটির পাতিলে রান্না করেন খুব সাবধানে রান্না করবেন। যারা মানে সচরাচর রান্না করে না তাদের জন্য বলছি, আর যারা সব সময় করে তারা তো জানেই। আর এই মাটির পাতিল যেহেতু অনেক ভারী, তো প্রচুর গরম হয়, তো খুব দ্রুত রান্নাবান্না হয়ে যাচ্ছে। এই তো কথা বলতে বলতে হাঁসের ডিমটা ভুনা হয়ে গিয়েছে।
এখন আমি সার্ভ করে নিব। আসলে নিজেদের জন্য অত সুন্দর করে পরিবেশন করে খাওয়া দাওয়া খুব কমই হয়, খুব কম বলতে হয়ই না। তো সব সময় তো গেস্ট আসলে সুন্দর করে পরিবেশন করা হয়, তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দেয়া হয় ডাইনিং টেবিলে। যেহেতু সুন্দর করে মাটির পাতিলে রান্না করছি চুড়ি পরে, তো ডাইনিং টেবিলটাকেও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসি। আর আমার হাজব্যান্ড বলছিল মাটির প্লেট মাটির পাতিল কিনলে, তো এখন পর্যন্ত তো মাটির প্লেটে খাওয়া দাওয়া হয়নি। তো যেহেতু গেস্ট নিয়ে খাওয়া দাওয়া হয়েছে, আমার হাজব্যান্ড এখন পর্যন্ত মাটির প্লেটে খায়নি, তো চিন্তা করলাম যে আজকে মাটির প্লেটেই দেই খাবার। তো এই যে হাঁসের ডিম বোনা হয়ে গিয়েছে, এখন আমি খাসির মাংসটা বসিয়ে দিচ্ছি। আর মাটির পাতিলে খাসির মাংসটা এত দ্রুত রান্না হয়ে গিয়েছে, যেমনটা প্রেশার কুকারে রান্না করলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এটাতেও খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঢাকনাটা যেহেতু প্রচুর ভারী ছিল, তো ভাপটা অত একটা বের হয় না, তো যার কারণে খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো কথা বলতে বলতে পেঁয়াজটা ভেজে দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে আমি খাসির মাংসটা দিয়ে দিব। তো শখ করেই এই প্রথম মাটির পাতিলে রান্না করছি, ভালোই লাগছিল। তো আমার কাছে মনে হয় মাটির পাতিল যেহেতু, তাহলে লাকড়ির চুলা হলে বেশি ভালো হতো। তো যেহেতু আমাদের এখানে আসলে লাকড়ির চুলার কোনো সিস্টেম নেই, আর আমি কখনো লাকড়ি চুলা রান্না করিনি, তো শখ হচ্ছিল কিন্তু কিছু করার নেই, যেহেতু সিস্টেম নেই আর করা যাবে না। অনেকের গার্ডেন সহ যেই বাড়িগুলো থাকে ওখানে হয়তো বা করা যায়, কিন্তু আমাদের এখানে গার্ডেন আছে, কিন্তু এটা আমার পার্সোনালি না, এটা সবার জন্য। তো যার কারণে ওরকমভাবে মাটির চুলা লাগানো সম্ভব না। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ মাটির পাতিলে রান্না করছি, এটাই অনেক কিছু বিদেশের মাটিতে বসে। এই তো কথা বলতে বলতে খাসির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আমি লাস্টে নামানোর আগে কাঁচামরিচ আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ডিম আঁচে বসিয়ে রেখেছি। এখন আমি ভুনা খিচুড়ি বসাবো। তো ভুনা খিচুড়ির জন্য মুগের ডালটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, আর এখন চাল ডাল সব কিছু একসাথে মিক্স করে ফেলবো।
আর ভুনা খিচুড়িটা আমি আজকে হাতে মেখে বসাবো, যেহেতু সবসময় কষিয়ে রান্না করা হয়, তো আজকে একটু হাতে মেখে বসাই। তো কষিয়ে বসানোর স্বাদ আর হাতে মাখানোর স্বাদটা একটু অন্যরকমই থাকে, তো চিন্তা করলাম হাতে মেখেই বসাই। আর যেহেতু ছুটির দিন ছিল, ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয়েছে, তো সময়টা কিভাবে একটু বাঁচাবো তো সে চিন্তাই করছিলাম। তো কষিয়ে বসালে একটু সময় বেশি লাগতো, তো যার কারণে হাতে মেখেই বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক বেজে গিয়েছে, খাবার দাবার খেতে হবে। আর মাংসটাকে আমি কষিয়ে বসিয়েছি, যেহেতু খাসির মাংস হাতে মেখে বসালে আলাদা একটা স্মেল থাকে খাসির মাংসে, তো ওইটা আসলে ভালো লাগে না, তো যার কারণে কষিয়ে বসিয়ে দিয়েছি। আর এই তো ভুনা খিচুড়িতে আমি সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গরম মশলা, কাঁচামরিচ, তেল পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে পানি পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিচ্ছি এখন। এই তো খাসির মাংসটা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে। আর এদিকটাতে কথা বলতে বলতে ভুনা খিচুড়িটা হয়ে গিয়েছে। আর আমি এই ভুনা খিচুড়িটা একটু নরম নরম রেখেছি, তো এটা নরম নরম খেতেই ভালো লাগবে, তো আমি পানির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি,
তো যার কারণে একটু বেশি আঠালো হয়েছে। আর হাতে মেখে বসিয়েছি, খেতে খুবই মজা হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর আমার হাজব্যান্ড তো খুবই মজা করে খেয়েছে। এই তো দেখা সৌন্দর্যের জন্য হালকা একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখন এই তো টেবিলে সার্ভ করে ফেলবো খাবারগুলো। তো কেমন হয়েছে আমার আজকের মাটির পাতিলে রান্না, তো আপনারা কমেন্ট করে জানাবেন। এই তো টেবিলে পরিবেশন করে ফেলেছি। আর যেহেতু মাটির মগ নেই, তো আমি যে চায়ের কাপগুলো কিনেছি সেগুলো দেখতে মগের মতোই, তো ওগুলাই দিয়ে দিয়েছি। তো আজকের মাটির পাতিলে রান্না করাটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন SHEIN unpacking করা যাক। তো ঈদের আগে আমি SHEIN থেকে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম। আসলে ঈদের আগে অর্ডার করেছি ঈদের জন্য, কিন্তু ঈদের আগে আসেনি, তো ওরা একটু লেট করে পাঠিয়েছে, তো জানি না কেন। তো যাই হোক, তারপরেও চলবে। ঈদের প্রায় এক সপ্তাহ পরে আমার এই SHEIN-এর পার্সেলটা চলে এসেছে। তো আসলে আপনাদের সাথে শেয়ার করব করব করে করা হয় না, তো ফাইনালি শেয়ার করে ফেললাম। এখানে দুইটা স্কার্ট অর্ডার করেছি। তো আমি দুইটা শাড়ি কিনেছি। তো শাড়িটা যেহেতু একটু জর্জেট জিমিচুর শাড়ি, তো এখন যেটা চলছে আর কি, সবাই দেখি মোটামুটি অনলাইন পেজে বিক্রি করছে। তো শাড়িগুলো দেখতে ভালোই লাগছিল, তো শাড়ি কিনেছি, কিন্তু আসলে পেটিকোট নেই। তো চিন্তা করলাম এই এই স্কার্টগুলো দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, তো যার কারণে SHEIN থেকে আমি দুইটা স্কার্ট অর্ডার করেছি। তো শাড়ি যেহেতু আমার দুইটা, একটা হচ্ছে স্কাই কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, তো এই দুইটার জন্য দুইটা স্কার্ট অর্ডার করেছি। আর এদিকটাতে দুইটা গ্লাস অর্ডার করেছি। তো এই গ্লাসগুলো আসলে সবসময় SHEIN-এ দেখি যে গ্লাসগুলো খুবই সুন্দর লাগে, তো অর্ডার করব করব করে করা হয় না, তো ফাইনালি অর্ডার করে ফেললাম। তো এখানে দুইটা গ্লাস আমি অর্ডার করেছি, একটা হচ্ছে আমার মেয়ের জন্য আর একটা আমার জন্য। তো ও এগুলো পছন্দ করেছে, তো বলছিল মামা দেখো কি কিউট গ্লাসগুলো, তো আমার কাছেও খুবই পছন্দ হয়েছে, তো যার কারণে অর্ডার করে ফেললাম। আর গ্লাসগুলো খুবই পাতলা ছিল, খুবই পাতলা, খুব সাবধানে ইউজ করা লাগবে, যদি কোনো কিছুতে বাড়ি খায় তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওরা খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে যেন না ভাঙে। আর এই তো হিট প্রুফ আমি একটা টি ক্যাটল কিনেছি। তো এই টি কেটলটা দেখি মোটামুটি সবার কাছেই আছে, তো আমি কিনবো কিনবো করে আসলে কিনা হয় না, তো ফাইনালি কিনে ফেললাম, অলরেডি ইউজ করে ফেলেছি। তো আমার কাছে খুবই ভয় লেগেছিল যখন প্রথম ইউজ করেছি, চুলায় যখন বসিয়েছি আমার কাছে মনে হচ্ছিল কখন জানি ফেটে যায়, তো না, খুবই সাবধানে বসিয়েছি, তো দেখলাম না ফাটেনি। আর দেখতে কত সুন্দর লাগে, রং চা বা দুধ চা বসালে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো শখের জন্য কিনেছি। তো এই ক্যাটলগুলো অনেক ধরনের সাইজের ছিল, তো আমি এটা মিডিয়াম সাইজ নিয়েছি। এখানে প্রায় তিন থেকে চারজনের চা জাল করা যাবে। আর এই তো হিট প্রুফ একটা পাতিল কিনেছি, কাচের পাতিল। তো এটাও আমার অনেক শখ ছিল যে আমি এরকম একটা পাতিল কিনবো কিনবো, তো ফাইনালি SHEIN-এ অর্ডার করে ফেললাম। আর পাতিলটা মোটামুটি ভালো, ভারী, তো দেখে ভালোই লেগেছে, কোয়ালিটিটা খুবই ভালো। আর প্যাকেটিংটা ওরা খুবই সুন্দর করে দিয়েছে। আর আমি যেহেতু রিভিউ দেখে অর্ডার করেছি, তো রিভিউতে অনেকের দেখেছি ভাঙ্গা এসেছে, যখন নাকি বাসায় এসেছে পার্সেল, পাতিলটা ভাঙ্গা চলে এসেছে। তো আমি খুবই ভয়ে ছিলাম যে আমার পাতিল যদি এরকম ভাঙ্গা আসে, তো দেখলাম ফাইনালি খুবই খুব সুন্দর করে এসেছে, একটু কিছু হয়নি। তো এখন এই হ্যান্ডেলগুলো লাগাতে হবে, তো এগুলো সব কিছুই ওরা আলাদা আলাদা করে একটা প্যাকেট করে দিয়ে দিয়েছে। তো এখন আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। পাতিলের কোয়ালিটিটা খুবই ভালো, খুব ভারী পাতিল, তো এটাও আমি অলরেডি ইউজ করে ফেলেছি।
আর এই পাতিলটারও অনেক ধরনের সাইজের ছিল, তো যার যেরকম প্রয়োজন হয় সেই প্রয়োজন অনুযায়ী অর্ডার দিতে পারবে। তো আমি এটা মিডিয়াম সাইজেরটাই নিয়েছি, যেন নুডলস রান্না করা যায় বা স্যুপ রান্না করা যায়, দেখতে ভালো লাগবে। তো যাই হোক, পাতিলটা আমার খুবই পছন্দ হয়েছে। এই তো ফিটিং করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
আর এখানে কিছু লেন্স অর্ডার করেছি, যেহেতু আমার মেয়ে আমার লেন্স পরা হয়, তো কিছুদিন পর পরই আমি লেন্স কেনা হয়, যেহেতু একবার দুইবার পরে ফেলে দেওয়া হয়। আর এদিকটাতে একটা চেইন অর্ডার করেছে আমার মেয়ে, ওর নাম লেখা। তো অনেক দিন যাবৎ ও চাইছিল এরকম একটা চেইন কেনার জন্য। তো আমি বলছিলাম যখন বাংলাদেশে যাব তখন তোমাকে গোল্ডের একটা বানিয়ে দিব। তো যেহেতু বাংলাদেশে যাওয়া হচ্ছে না আর বানানো হচ্ছে না, আর ওর যেহেতু শখ, তো সেখান থেকেই অর্ডার করে ফেলেছে। তো ইনশাল্লাহ যখন বাংলাদেশে যাব আমার মেয়ের জন্য একটা স্বর্ণের এরকম নাম লেখা চেইন বানিয়ে দিব। আর এখানে কিছু হেজাবের নিচে পরার জন্য ক্যাপ অর্ডার করেছি। তো ক্যাপগুলোর কোয়ালিটিটাও খুবই ভালো ছিল, পাতলা ছিল, গরম শীত সবসময় পরা যাবে। আর এখানে কিছু ওয়ালে ওয়ালমেট হ্যাঙ্গিং করার জন্য কিছু গ্লু টাইপেরই হুক কিনেছি। তো এগুলো যেহেতু দেয়াল আসলে বেশি ছিদ্র করাও ঠিক না, তো গ্লু লাগানো ওগুলা কিছু অর্ডার করেছি। আর এই তো চেয়ারের জন্য কিছু রানার কিনেছি। চেয়ারের রানারগুলো মূলত আমি ঈদের জন্যই অর্ডার করেছিলাম, যেহেতু ঈদের আগে পার্সেলটা আসেনি তো ঈদে আর ইউজ করতে পারিনি। তো যাই হোক সমস্যা নেই, এটা এমনিতেও ইউজ করা যাবে, যেহেতু বাসায় গেস্ট আসলে বা কোনো প্রোগ্রাম হলে, কোনো পার্টি টার্টি হলে ইউজ করা যাবে। এই তো এরকম টাইপেরই রানার, তো আমার কাছে দেখতে ভালো লেগেছে। গোল্ডেন কালারটা, এটা দুই রকমের কালার ছিল, অনেক ধরনের কালারই পাওয়া যায়। তো আমি গোল্ডেন কালারটা কিনেছি, যেহেতু আমার ঘরে বেশিরভাগই গোল্ডেন কালার, তো গোল্ডেন কালারটা দেখে ভালো লাগলো। এই তো আমার সব কিছু শেইন আনপ্যাকিং করে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার প্রতিটি জিনিস কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।